আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন সবার জন্য আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কেমন কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ একটু খুব বিজি ছিলাম, রুগী আইছিল, একটা পুরুষ একটা মহিলা, তো এই ব্যাঙের মধ্যে কাজ করে দিলাম, এখন চলে গেছে। আর একটা কাজ বাকি রাখে দিছি, তো এই আগামী মঙ্গলবার আসবে ওরা। তো আরও অনেক কাজ আছে, ঘর বসাইতে হবে ওদের ওদের জন্য। ওর ছেলের বউ নাকি বেশি অতিরিক্ত জ্বালাতন করে এই জন্য। আর একজন হচ্ছে ওর বউ আরেকজনের সাথে সম্পর্ক, ওর থেকে বিচ্ছেদ করে দিই, ওর সাথে আপোষ, এটা করে দিলাম। আরও কাজ আছে, সেটা আগামী মঙ্গলবারে করে দেব। চলে গেছে নোয়াখালীতে। ওই আশা করি আপনারা সবাই আমার কথা বুঝতে পারছেন। আপনাদের যদি কোনো এই ধরনের সমস্যা থাকে, বান টোনা জাদু চালান তাবিজ তোমারে, আমাকে বলবেন, কমেন্টের মধ্যে জানাবেন। ফোন নাম্বার দেওয়া আছে, সে ফোন নাম্বারে আপনারা কল করে কথা বলতে পারেন। আর একজন গ্রামের থেকে একটা ইয়ে আসিল, ওদের নাকি গ্রামের মধ্যে প্রায় বিশ ত্রিশ ফ্যামিলি আছে। রাতকে নাকি একটা ওখানে খালি ঘর একটা পড়ে রয়েছে, ও ঘরের মধ্যে অতিরিক্ত ওটা রাতকে হলে ওই পাশে দিয়ে যাওয়া যায় না, বিভিন্ন রকমের জিন ভূতের উপদ্রব, অর্থাৎ কি সারা শব্দ পাওয়া যায়, লাল করে নাকি জিহ্বা দেখা যায় এবং শিকড়া শিকড়ি করে এবং বিভিন্ন কিছু কথাবার্তা শোনা যায়। এগুলো বললো, এগুলা এগুলোর জন্য আরও আসবে ওরা। তো আর একটা আছে, সেটা বিশ্ব কলোনিতে কাজ, ফিরোজশাহ কলোনি ওইদিকে, বিশ্ব কলোনি ওইদিকে, ওইটা আগামী শনিবারে আসবে। এ ধরনের কাজ আসে, অনেক আসে এরকম। কথা হচ্ছে তো কতগুলো কাজ গোপন, গুপ্তভাবে কাজ আছে, তো কিন্তু ওরা কিন্তু কথাগুলো রাখতে পারে না। রাতকে নাকি স্বপ্নে দেখায় বিভিন্ন কিছু, এইটা নিয়ে যাও, ওইটা নিয়ে যাও, এটা দিয়ে যাও, এরকম নাকি স্বপ্নে দেখায়। এখনও ওটা ওরা ইয়ে করতে পারে নাই। তো এই আসবে শনিবারে, হাজিরা দেখবে, হাজিরা দেখার পরে তারপরে ওরা সেই ডিসিশনটা আমি দেব কেমনে কাজ করতে হবে। তবে এসব ইয়ে কথাগুলা বিশ্বাস করা যায় না, কারণ অনেক ক্ষেত্রে এগুলা ভোগ করা, অনেক কিছু ভোগ করা যায়, আর অনেক কিছু ক্ষেত্রে ভোগ করা যায় না, কারণ এসব বিভিন্ন ইয়েতে আসে। আরও কাজ আছে, এই কাজগুলা আগামী মঙ্গলবারে শেষ করে দিতে চেষ্টা করবো আমি। তো আপনাদের যদি এই ধরনের কোনো কাজ থাকে, কারোর বউ চলে গেছে, কেউ তাকে বউর কাছে জিম্মি, এবং স্বামী অন্যজনের সাথে সম্পর্ক, বউ অন্যজনের সাথে সম্পর্ক, এসব কাজ যদি থাকে আপনারা যোগাযোগ করবেন, কমেন্টের মধ্যে জানাবেন এবং ফোন নাম্বার দেওয়া আছে, সে ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। কাউকে আপোষ করা এবং বিয়ে শাদী হচ্ছে না, উপযুক্ত মেয়েদের এবং উপযুক্ত ছেলেদের, মেয়ে দেখলে পছন্দ হয়, মেয়েদের পছন্দ হয় না, মেয়ের পছন্দ হইলে ছেলেদের পছন্দ হয় না, এ ধরনের যদি কোনো কাজ থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন। আর কারো যদি কোনো রাসমোহনী তাবিজ দরকার হয়, রাসমোহনী তাবিজ অর্থাৎ বিভিন্ন রকম আছে, কিন্তু অনেক ক্ষেত্রে আছে রাসমোহনী যেগুলা তবে বিগ অ্যামাউন্ট হবে। একটা রাসমোহনী তাবিজ বাতের দেখছি উতরাইতেছে, সে উতরাবার সময় বাতের দেখছিতে রাসমোহনী তাবিজটা ফেলে দিবেন, আর বাতের আর বাতের দেখছিটা উতরাইতে পারবে না। অথবা একটা ছাগলকে রাসমোহনী তাবিজটা গালের তার মুখের ভিতর রাখিয়ে দিবেন, রাখে দেওয়ার পরে এক বোতল ইন্টেল দিবেন, বিষ দেওয়ার পরে ছাগলটা মারা যাবে না।
আর এক গ্লাস মদ নেবেন, মদ নেওয়ার পরে ওই মদের মধ্যে তাবিজ, রাজমোহিনী তাবিজটা ফেলে দিবেন। মদটা যদি পানি হয়ে যায় তাহলে হ্যাঁ ঠিক আছে তাবিজটা। এ ধরনের অনেক ক্ষেত্রে অনেক রাজমোহনী তাবিজ আছে। আর কারোর ছেলে মেয়ে পড়ালেখা করতেছে, পরীক্ষাতে পাশ হইতে পারতেছে না, পরীক্ষাতে অবশ্যই পাশ হবে, আমি সেটা আমি গ্যারান্টি দেবো, আমি একশোতে একশো আমি গ্যারান্টি দেবো সেটা। পরীক্ষাতে কেউ যদি, কোনো বাচ্চা যদি পরীক্ষাতে পাশ হইতে না পারলে, এই ধরনের যদি কারো কাজ থাকে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা সরাসরি আসতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যে যেখানে থাকেন যোগাযোগ করে আসতে পারেন। আর জায়গা জমিন সংক্রান্ত ব্যাপার, কেউ দখল জোর করে দখল সব দখল করে আসে, ওদেরকে উচ্ছেদ করা, এগুলো আছে। ঘর বন্ধ করা, এইগুলা এগুলো ইত্যাদি ইত্যাদি কাজ আছে। এগুলো এতগুলা বলা সম্ভব না। আপনারা আসবেন, হাজিরা দেখবেন, হাজিরা দেখবেন, আলাপ করার পরে তারপরে আপনারা বুঝতে পারবেন। আর গাবন্ধ তাবিজের মধ্যে গাবন্ধ তাবিজ এমন তাবিজ আছে, ব্যবহার করলে কে কে তাবিজ করছে, কে কে বাইছে, কে বান মারছে নিজেরা আপনারা জানতে পারবেন। তখন ওই তাবিজটা একটা কোনা ব্যাঙ অথবা বাহু ব্যাঙ অথবা মাগুর মাছ ধরে মুখের ভিতরে তাবিজটা দিবেন, সুই দিয়ে সেলাই করে দিবেন। ঠিক সেই ব্যাঙটা যেভাবে কষ্ট পাবে, মাগুর মাছটা যেভাবে কষ্ট হবে, ঠিক সেভাবে কষ্ট হবে। আর যতই মেডিকেলে যাক, যত বৈদ্যর কাছে কাটাছিড়া করুক, সুস্থ হবে না। একমাত্র তাবিজটা ওই ব্যাঙের মুখের থেকে নেওয়ার পরে অথবা মা মাগুর মাছের মুখের থেকে নেওয়ার পরে এক মগ পানি নেবেন, ওখানে তাবিজটা ভিজাবেন, সেই তাবিজের পানি সেই ব্যক্তিকে খাওয়াইতে হবে, তারপর সুস্থ হবে, তার আগে না। আর যদি মনে করেন যে না তাবিজ ব্যবহার করব না, তখন সাড়ে সাত কেজি গাছের লাকড়ি নেবেন, নেওয়ার পরে উত্তর দক্ষিণ করে ওইটারে শোয়াই দিবেন, গাছের লাকড়িগুলো একসাথে রাখে তিন পাওয়া সরিষার তেল দিবেন, দেওয়ার পরে তারপর আগুন লাগাই দিবেন। সাড়ে তিন ঘন্টার মধ্যে সেই ব্যক্তিটার ক্ষতি হবে, যে আপনাদেরকে ক্ষতি করবে। সেইভাবে রাসমোহনী, এই রাসমোহনী গাবন্ড তাবিজ আছে, তবে একটু তার ডিমান্ড হবে।
কার কী কী সমস্যা, এই ধরনের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে বলবেন কমেন্ট করে, এবং ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। যার যেরকম সমস্যা হবেও ইনশাল্লাহ আমি সমস্যা সেটা সমাধান করে দিতে পারবো, অবশ্যই দিতে পারবো, দিতে পারবো, পারবো, আমি আমি পারি। আর কাউকে যদি কষ্ট দিতে চান, অর্থাৎ জাগাত ভাত, জাগাত পানি, জাগাত পায়খানা, জাগাত প্রস্রাব, কষ্ট দিতে চাইলে সেটাও পারবেন, তবে ব্যাঙ অথবা মাগুর মাছ এগুলো লাগবে। যাদের এসব সমস্যা থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন। যেরকম সমস্যা হোক সেটা আমি সমাধান দেব, অবশ্যই সমাধান দিতে পারবো, অবশ্যই অবশ্যই পারবো, আমি পারি, আমি পারবো। তো এই ঠিক আছে, আমি আবার আপনাদের কাছ থেকে আমি ক্ষণিকের বিদায় নিচ্ছি। তো আমি ইউটিউবে বিভিন্ন ইউটিউবে ফেসবুকে বিভিন্ন রকমের আমি ভিডিও দিতে চেষ্টা করি এবং চেষ্টা করব, ইত্যাদি ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করব আমি। তো চাইছিলাম আজকে বের হব, বের হয়ে বাহিরে একটা ভিডিও দেব, কিন্তু অসুস্থ, আমি পারতেছি না। গত রাতে আমি ঘুমাইতে পারি নাই, লাস্টে আমি ঘুমের ট্যাবলেট খাই ঘুম গেছি, প্রচুর আমার ডায়াবেটিসটা বাড়ছিল, তো এই জন্য আজকে পারি নাই। তো এই দেখি কয়েকদিনের মধ্যে হয়তো বের হইতে পারি। দোয়া করবেন আমাকে, আমি যেন সুস্থ থাকি, শান্তিতে থাকি। আর আমিও দোয়া করি আপনাদের জন্য, আপনারা যেন সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, নিরাপদে থাকেন। আর যারা বাইক চালান, গাড়ি চালান, প্রতিযোগিতা করবেন না, প্রতিযোগিতা করে গাড়ি চালাবেন না, কারণ নিজেও বাঁচেন, অন্যদেরকেও বাঁচান। প্রতিদিন দেখা যাচ্ছে অনলাইনে দেখতেছি, টিভিতে দেখতেছি, পেপার পত্রিকাতে দেখতেছি, প্রতিদিন অকালে মানুষ মানুষের প্রাণ হারাচ্ছে, কিন্তু শুধু এই প্রতিযোগিতার কারণে। প্রতিযোগিতা করবেন না। আর যে যেখানে থাকেন, দেশের মানুষের মানুষ খুব বেশি অতিরিক্ত খারাপ হয়ে যাচ্ছে, পরিস্থিতি ভয়াবহ খারাপ, খুব নিরাপদে থাকবেন, সতর্কভাবে থাকবেন। যেখানে যান না কেন, যেখানে থাকেন না কেন, অফিসে থাকেন, যেখানে যাওয়ার সময় সামনে পিছে ডাইনে বামে চোখ রাখবেন। তো ঠিক আছে, আমি আপনাদেরকে আবার সবাইকে, যারা দেশে এবং বিদেশে দূর দূরান্তে আসেন, সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।